আলিশান পুকুরে আজকে পাস চলছে তৃতীয় দিন। মাছ ধরার দৃশ্য আপনাদের কিছু দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মাছ খাচ্ছে পুকুরে, প্রচুর মাছ খাচ্ছে পুকুরে আজকে। আগের দিনও প্রচুর ভালো মাছ খেয়েছে, আজকেও খাচ্ছে। আজকে সাতাশটা মতো সিট হয়েছে পুকুরে। ওই সাইডেও দাদারা সবাই মাছ পেয়েছে, এদিকে সবাই মাছ পেয়েছে, খুব ভালো। আলিশান পুকুর, যে পুকুর রামচন্দ্রপুর, নরেন্দ্রপুর, কামালগাজি নেয়ার শক্তি সংঘ ক্লাব। আপনারা যদি লোকেশান করেন, আপনারা রামচন্দ্রপুর বা বনহুগলি মাসুমপাড়া জামে মসজিদ লোকেশান করবেন, একদম পুকুরের পাড়ে চলে আসবেন। রামচন্দ্রপুর শক্তিসংঘ ক্লাবের মাঠের পেছনে একদম পুকুর। প্রতি রবিবার ও বৃহস্পতিবার পুকুর খোলা থাকবে। খুব সুন্দর মাছ খেয়েছে একটা, ওদিক থেকে চলে আসছে এদিকে। এই দাদা মাছ খেলাতে খেলাতে এত দূর চলে এসছে। দাদা কত নম্বর সিটের মাছ আপনাদের? পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ চলে এসছে বাহান্ন নম্বর সিটে। খুব ভালো, খুব ভালো সাইজ মাছ। ভাই ছিপের কাছে গিয়ে বসো তো। এই দাদা মাছ খেলাচ্ছে, পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ। মাছ তুলছে দাদা বিয়াল্লিশ নম্বর থেকে। খুব সুন্দর সাইজের রুই, আপনারা দেখতেই পাচ্ছেন,
তুমি বলবে তো আমি মারবো, ঠিক আছে?
খুব সুন্দর সাইজ। দাদা কেমন লাগছে?
খুব খুশি, খুব খুশি, দারুণ।
মাছ কেমন খাচ্ছে?
ওটা নাইলেনটা দিয়ে যাচ্ছি।